joy srikrishna, radhey radhey. আশা করবো ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। ভক্তরা মাতাজিরা, আজকের এই krishna katha sujit naha চ্যানেলের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ। আজকের পারমার্থিক প্রশ্নোত্তর প্রথম প্রশ্ন, যারা যারা জানতে চেয়েছেন আপনার মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত আজকে এই ভিডিওর কথাগুলো শ্রবণ করুন। সন্তোষ সামন্ত মহারাজ, একাদশী তিথি কতক্ষণ থাকে, মানে কটা থেকে কটা পর্যন্ত একাদশীর সময় থাকে, কৃপা করে আপনি বলবেন। সন্তোষ সামন্ত আমাদের কাছে জানতে চেয়েছেন। অনেকেই জানেন, অনেকেই ফোন করেন আমাকে যে প্রভু একাদশী কখন তিথি শেষ হচ্ছে, একাদশীর সময়টা কত থেকে কতক্ষণ। একাদশী তিথি সেভাবে হয় না। দেখবেন কিছু পঞ্জিকা বা ক্যালেন্ডার আছে, টাইম দেওয়া থাকে, সেভাবে কখনো তিথি হয় না। শাস্ত্রে আমরা পেয়েছি ব্রাহ্ম মুহূর্ত যে আমরা স্নান করি সেই থেকে একাদশী তিথি শুরু হয়, তার আগে একাদশী শুরু হয় না। কারণ কি, ব্রাহ্ম মুহূর্তে স্নান করার পর একাদশীর সংকল্প করতে হয়। কারণ যে কোনো ব্রত করবেন আপনি সংকল্প করতে হবে এবং পরে পারণা করতে হবে, না হলে কিন্তু আপনি ব্রতের ফল সম্পূর্ণ সঞ্চয় হবে না। তাই একাদশী কখন শুরু হয় আপনারা এখন শ্রবণ করলেন যে ব্রাহ্ম মুহূর্ত থেকে, যেহেতু আমরা ব্রাহ্ম মুহূর্তে স্নান করি, তারপরে ভগবান শ্রীকৃষ্ণের বিগ্রহ সুন্দর করে পরিষ্কার করে তাকে পুষ্পাঞ্জলি দেই, মঙ্গলারতিতে অংশগ্রহণ করি, তারপর আমরা সংকল্প শুরু করি, সেই একাদশী শুরু হলো। আর সারাদিন সারা রাত একাদশী একাদশী থাকবে। পরের দিন গিয়ে যে একাদশীর এক একটা একাদশীর এক একটা নির্দিষ্ট সময় পারণা থাকে, সে পারণা করা ভগবানকে অন্ন ব্যঞ্জন বা আপনার দই চিরা যে কোনো পঞ্চশস্যের কিছু দিয়ে ভোগ নিবেদন করে নির্দিষ্ট সময়ের মধ্যে আপনি পারণা করবেন ভগবানের যে প্রসাদ, পারণা করার পর একাদশী ভঙ্গ হয়। তাহলে যারা বলে যে একাদশী কখন, একাদশী কখন ছাড়বে, কখন লাগবে, এটা কোনো শাস্ত্রে উল্লেখ নেই। সংকল্প থেকে পারণা পর্যন্ত সারাদিন সারা রাত, পরের দিন সকাল যতক্ষণ আপনি পারণা করছেন নির্দিষ্ট সময়ে ততক্ষণ পর্যন্তই ভক্তরা মাতাজিরা একাদশীর তিথি থাকে। এরপরে পরের প্রশ্ন, মধ্যপ্রদেশ থেকে শিখা বিশ্বাস, প্রভু আমি আপনার ভিডিও দেখে একাদশী করছি, হ্যাঁ এতদিন জোর করে আমার স্বামী একাদশীর দিন জোর করে আমার স্বামী আমাকে দিয়ে মাছ রান্না করায়, আমি কি করব? আমার গুরুদেবের স্ত্রী গুরুমাকে জানালে বলে আমাদের একাদশীর নিয়ম নেই, গুরুদেবের বাড়িতেও মাছ মাংস খায়, আমাকে একটু উপদেশ দেবেন। বাহ, কি দারুণ প্রশ্ন। তা প্রশ্নটা আপনার দারুণ এই জন্যই, কারণ আপনি আপনার গুরুমাতার কাছ থেকে, গুরুদেবের কাছ থেকে, স্বামীর কাছ থেকে যেগুলো আপনি সহ্য করতে হচ্ছে নীরবে নির্বৃতিতে, সেই কথাগুলি আপনি এখানে তুলে ধরেছেন। আপনি এই প্রশ্নটা করার জন্য আপনাকে অনেক অসংখ্য ধন্যবাদ। মধ্যপ্রদেশ থেকে শিখা বিশ্বাস জানতে চেয়েছেন, উনি আমার একাদশী ভিডিও দেখে একাদশী করছেন কয়েক বছর ধরে, কিন্তু একাদশীর দিন তার স্বামী তাকে জোর করে মাছ রান্না করায় এবং তিনি গুরুমাতাকে, যে গুরুদেবের কাছ থেকে ফোন করেছে, দীক্ষা নিয়েছেন, সে গুরুমাতাকে ফোন করলে বলে আমাদের একাদশীর নিয়ম নেই। দেখেন, গুরুদেবের মাতা বলছে, মানে গুরুদেবের স্ত্রী, তার মানে গুরুদেবও সেই কথাই বলতো, কারণ স্বামী যে কথা বলবে স্ত্রী তো সেটাই শিখবে। তার মানে gurudev বলছে আমাদের একাদশী করার নিয়ম নেই, এরাও সমাজে gurudev. আবার তারপরে বলছে যে গুরুমাতা বলছে আমাদের বাড়িতে মাছ মাংস রান্না হয়, এরাও gurudev তথাকথিত। এখন উনি আমার শরণাপন্ন হয়েছেন যে প্রভু আমি কি করব। যে দেখেন মাতাজি, আমি আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, আপনি এত প্রতিকূলতার এত কষ্ট স্বীকার করে আজও একাদশী করছেন, করে যান, চালিয়ে যান। কারণ কলিযুগটা হলো যারা ধর্ম করে তাদেরকে অনেক লড়াই করতে হয়, তাদেরকে অনেক কষ্ট ত্যাগ তিতিক্ষা করতে হয়। তা আমরা যেহেতু পরিবারে বসবাস করি, আমরা সবকিছু ব্যালেন্স করে করবেন। তাই একাদশী তিথি যখন আসে তখন একাদশী দিন আপনার স্বামীকে একটু বোঝান যে অন্তত আমাকে একাদশী দিন তুমি আমিষ বা পঞ্চশস্য এসব রান্না করিও না, অন্যদিন আমি তোমাদের জন্য করছি, ঠিক আছে। বা আপনার স্বামীকেও আস্তে আস্তে যারা মাছ মাংস আমিষ যারা এখনো ছাড়তে পারছেন না, আমরা শাস্ত্রে বলে দিই, শাস্ত্র আছে যে একাদশীর আগের দিন একাদশী দিন, একাদশীর পরের দিন তিন দিন নিরামিষ আহার গ্রহণ করবেন। হ্যাঁ, স্বামীকে একটু বোঝান। আশা করি ভগবানকে একটু স্মরণ করুন, ভগবান অবশ্যই আপনার জন্য কৃপা করবে, কারণ আপনি ভগবান শ্রীকৃষ্ণের শ্রেষ্ঠ ব্রত করছেন। আর আপনার যে গুরুমাতা বলছে যে একাদশীর নিয়ম নেই, সেই গুরুমাতার কথায় আপনি একদম কান দেবেন না। তিনি আজকের দিনে অবশ্যই তিনি এই কথাটা বলে জঘন্য অপরাধ করছেন। কারণ কি, আমাদের শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু যিনি ভক্তরূপে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ এসছেন এই কলিযুগে, হ্যাঁ স্বয়ং ভগবান এসছেন, তিনি তার ধর্ম প্রচারের শুরুতেই একাদশী ব্রত সবাইকে করতে বলেছেন, এবং তার মা শচীদেবীকেও একাদশী ব্রত করতে বলেছেন। দেখেন, ভগবান বলে গেছে স্বয়ং ভক্তরূপে এসে একাদশী ব্রত করতে। আর আজকের দিনে আপনার gurudev যার কাছ থেকে দীক্ষা নিয়েছেন, সে গুরুমাতা বলছে একাদশীর নিয়ম নেই। আবার গুরুমাতা কি বলছে যে তাদের বাড়িতে নাকি মাছ মাংস রান্না হয়। তারা কি ধরনের gurudev? যে নিজেকে শুদ্ধ করতে পারল না, যে নিজে ভগবানের কৃপা পেল না, তার মন গড়া সে কি করে শিষ্য বানাচ্ছে, আর তার কাছ থেকেই অনেকে দীক্ষা নিচ্ছে। তাহলে কি হচ্ছে, gurudev নিজেও পাপ করছে, আর যাদেরকে শিষ্য বানাচ্ছে তাদেরকে ডবল পাপে তাদেরকে গ্রাস করাচ্ছে। তাই আসুন, এর থেকে বেরিয়ে আসুন, সদ্গুরুর সংস্পর্শে আসুন। এক বছর, দু বছর, পাঁচ বছর যদি আপনি সদ্গুরুর আন্ডারে থেকে ছ বছরের মাথায়, দশ বছরের মাথায় যদি দীক্ষা পান, ভাববেন মৃত্যুর আগের দিনও যদি আপনি দীক্ষা সদ্গুরুর কাছ থেকে পেতে পারেন তবুও আপনার জীবনটা সার্থক হবে। এই তথাকথিত মানুষের কাছ থেকে, গুরুদেবের কাছ থেকে দীক্ষা না নিয়ে ভক্ত মাতাজি। তাই মাতাজি, মধ্যপ্রদেশে মাতাজি শিক্ষা বিশ্বাস, আপনি ভালো থাকুন, একাদশী করুন, লড়াই করুন, কোনো অসুবিধা হলে আমাকে ফোন করুন, আমি অবশ্যই আপনাকে শাস্ত্রীয় যেটা উপদেশ আছে আমি দেওয়ার চেষ্টা করব। ভালো থাকুন আপনি। পরের প্রশ্ন আলিপুরদুয়ার থেকে রমেন মাঝি, প্রভু আমার প্রশ্ন, গলায় তুলসীর মালা পরতে চাই, কিভাবে পরবো একটু কৃপা করে বলবেন। ভালো, খুব সুন্দর প্রশ্ন, আলিপুরদুয়ার থেকে, আমাদের পশ্চিমবঙ্গ, যে আপনি গলায় তুলসীর মালা পরতে চান। দেখেন, এই যে গলায় তুলসীর মালা পরা, আপনি কি করছেন, কি খাচ্ছেন, কি পরছেন সেটা কোনো বড় প্রশ্ন নয়। শাস্ত্রে আছে গলায় তুলসীর মালা থাকলে অনেক বিপদ আপদ থেকে আপনি রক্ষা পাবেন। আপনার এই যে সদ্বুদ্ধি, শুভ উপদেশ এবং যে ভগবানের কৃপা পাওয়ার জন্য একটা আপনার একটা ভালো যে বুদ্ধি উদয় হয়েছে, তার জন্যই আমি আপনাকে প্রণাম জানাই। আপনি গলায় তুলসী মালা পরেন, আমি জানি না আপনি কি কৃষ্ণপ্রসাদ গ্রহণ করছেন, আমিষ না নিরামিষ কি খাচ্ছেন সেটা না। যদি আমি আপনি মাছ মাংস এখনো ছাড়তে পারেননি, তবু আপনি গলায় দুপেচের মালা পরবেন। হ্যাঁ, অবশ্যই কিভাবে পরবেন সেটা যেদিন আপনি গলায় তুলসী মালা পরবেন সেদিন অবশ্যই নিরামিষ বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন। আর ভগবানের শ্রীকৃষ্ণের চরণ স্পর্শ করে কোথাও থেকে একদম বিশুদ্ধভাবে তুলসী মালা সংগ্রহ করবেন। হ্যাঁ, কোনো গৌড়ীয় মঠ, রাধাকৃষ্ণ মন্দির বা iskcon মন্দির থেকে বিশেষ করে সংগ্রহ করলে আপনি এই তুলসী মালা সঠিক পাবেন। আজ কিন্তু অনেক দোকানদার, অনেক অসাধু ব্যবসায়ী আছে, তুলসীর মালার মতোই দেখতে অন্য কাঠের মালা কম দামে আপনাকে দিয়ে দেবে। যদি প্রকৃতপক্ষে অরিজিনাল তুলসীর মালা কেনেন, আপনার কিন্তু মালার একটু দাম বেশি পড়বে। একটু বেশি পড়লেও আপনি তো পরবেন নিজে, একটু সংগ্রহ করুন ভালো জায়গা থেকে এবং অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের চরণ স্পর্শ করে, হ্যাঁ, সময় দিনক্ষণ দেখে শুভ সময়ে আপনি পরে নেবেন। বিশেষ করে একাদশী দিন যদি পড়তে পারেন খুব ভালো, কারণ সেদিনটা ভগবানের জন্য হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি ভক্ত সারা পৃথিবীতে এই উপবাসের মাধ্যমে একাদশী ব্রত করে। তাই আপনি একাদশী দিন এই তুলসী মালা গলায় ধারণ করবেন এবং অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের চরণে স্পর্শ করে তার আগে গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে পড়বেন, তাহলে ভগবান শ্রীকৃষ্ণ আপনি কৃপা সংগ্রহ করতে পারবেন। পরের প্রশ্ন চব্বিশ পরগনা দক্ষিণ থেকে রাজু নস্কর, মহারাজ আপনার ভিডিও দেখি খুব ভালো লাগে, গীতা পড়তে না পারলে কিভাবে গীতার জ্ঞান অর্জন করব? খুব ভালো প্রশ্ন। গীতা পড়তে না পারলে কিভাবে গীতার জ্ঞান অর্জন করবেন? দেখেন, অনেকেই আছে পড়তে পারে না, বা অনেকে পড়ছে পড়ার মতো পড়তে পারে না। তাই আপনি যদি গীতা পড়তে না পারেন তাহলে কি করবেন, যেখানে গীতা পাঠ হচ্ছে সেটা শ্রবণ করবেন।
বা আমাদের iskcon-এর যে এসি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদের যে srimad bhagavad gita যথাযথ আছে সেটা সংগ্রহ করুন। আপনি নিজে পড়তে না পারলে আপনার বাড়িতে যদি কেউ পড়তে পারে তাদেরকে প্রতিদিন পড়াবেন, আপনি পাশে বসে সেটা শ্রবণ করবেন। শ্রবণ এবং কীর্তন মানে পাঠক এবং শ্রোতা উভয়ই কিন্তু একই ফল, একই জ্ঞান আপনারা অর্জন করতে পারবেন। আজকে দেখেন কোনো শিক্ষক যখন সে লেকচার দিচ্ছে সেটা কি করছে, আমরা শ্রবণ করছি, আর সেটা বাড়িতে এসে আমরা কি করছি সেটা নিয়ে পর্যালোচনা করছি। তাহলে আমরা কি হয়, ক্লাসের পড়াটা আমরা ভালোভাবে জ্ঞান অর্জন করতে পারি। তাই তদ্রূপ আপনার বাড়িতে যদি কেউ গীতাটা পড়ে, আপনি যদি পাশে বসে শ্রবণ করেন, সে যে পড়লো আর আপনি যে কানে শ্রবণ করলেন, তাতে কি হলো, ভগবানের অপ্রাকৃত কথাগুলো আপনার হৃদয়ঙ্গম করতে পারলেন। তাই শ্রবণ এবং কীর্তন একই, তাতে কোনো অসুবিধা নেই যে আপনি পড়তে পারছেন না বলে গীতার জ্ঞান কিভাবে পাবেন, অবশ্যই পাবেন, শ্রবণ করুন। পরের প্রশ্ন কলকাতা গড়িয়া থেকে সোমা পাল, প্রভু আমার প্রশ্ন, সত্য ত্রেতা দ্বাপর কলি এই চার যুগের প্রধান ধর্ম কি? অতি উত্তম প্রশ্ন। কলকাতা থেকে আমাদের গড়িয়া থেকে জানতে চেয়েছেন যে সত্য ত্রেতা দ্বাপর কলি এই চার যুগের প্রধান ধর্ম কি? তা সত্য যুগে কি ছিল? ভগবান বিষ্ণু ছিলেন, হ্যাঁ। আর সে যুগে কি ছিল? প্রত্যেকটা যুগেই কিন্তু যুগধর্ম আছে, যুগধর্মই ধর্ম। সেই যুগে ছিল হাজার হাজার লক্ষ লক্ষ বছর শুধু ধ্যান তপস্যা করা, তারপরে গিয়ে ভগবান বিষ্ণু যদি আপনার প্রতি সুপ্রসন্ন হয় তবে গিয়ে দেখা দিত এবং কৃপা করত। তাহলে সত্যযুগের যুগধর্ম কি? ধ্যান তপস্যা করা। সত্যের পর আসলো ত্রেতা। ত্রেতা যুগে কে আসলেন? মর্যাদা পুরুষোত্তম রামচন্দ্র, যার নাম নিলেই রাম শব্দের অর্থ হলো আনন্দ, যিনি আনন্দ প্রদান করেন। তাই ত্রেতা যুগে আসলো কি? যে যজ্ঞ অনুষ্ঠান করা, হ্যাঁ, সেটা আপনার অনেক যে বিভিন্ন যজ্ঞগুলো হয়, বাজপেয় যজ্ঞ, হ্যাঁ, অগ্নিষ্টম যজ্ঞ, হাজার হাজার লক্ষ লক্ষ টাকা, হ্যাঁ, সোনা দানা মণিমাণিক্য ঘোড়া হস্তি সব কিছু যজ্ঞে আহুতি করতে হতো। সেই যজ্ঞের মাধ্যমে যদি ভগবান আপনার হ্যাঁ সন্তুষ্ট হতেন তবেই আপনি তার ফল সঞ্চয় করতে পারতেন। তাহলে ত্রেতা যুগের যুগধর্ম কি ছিল? যে যজ্ঞ করা। আজকে যে যজ্ঞগুলো হয় এগুলো ত্রেতা যুগ থেকে এসেছে। তারপর আসলো দ্বাপর যুগে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ আসলেন, হ্যাঁ, এই আপনার বসুদেব এবং দেবকীর গর্ভে কংসের কারাগারে, দেবকীর অষ্টম গর্ভে। তাই শ্রীকৃষ্ণ এসে কি করলেন? এই যে আজকে মন্দিরে মন্দিরে আমরা যে পূজা অর্চনা করছি সেগুলো দ্বাপর যুগের যুগধর্ম। তাহলে দ্বাপর যুগে কি যুগধর্ম? এই যে পূজা অর্চনা করা। পূজা অর্চনা করার মাধ্যমে ভগবানকে সন্তুষ্ট করতে পারলে তবেই ভগবানের কৃপা সংগ্রহ করা যেত। তারপর আসলো আজকে কলিযুগ, যেটা এখন চলছে। এই যুগের যুগধর্ম কি? হরিনাম সংকীর্তন। সেটা কে নিয়ে আসলেন? স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য ভক্তরূপে এসে তিনি হরিনাম সংকীর্তন যজ্ঞের কথা বলেছেন। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. শুধু এই নাম, আপনি ঘরে থাকুন, বাসে থাকুন, মাঠে থাকুন, হ্যাঁ যে কোনো কর্মে থাকুন, সদা হরি বলে ডাকুন। কারণ কি, এই হরি আপনাকে বাঁচাবে, হরি আপনাকে মারতে পারে, আবার হরি আপনাকে পালতে পারে। তাই মহাপ্রভু আমাদেরকে এই ষোলো নাম বত্রিশ অক্ষরের মাধ্যমে কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন দিয়ে গেছেন। এই নামের মাধ্যমে আমাদের এই জীবনকে আমরা সার্থক করতে পারি ভক্ত মাতাজিরা। তাই যারা যারা আজকে প্রশ্ন করেছিলেন, আজকে ভিডিওটা সবার মধ্যে একটু শেয়ার করে দিন, তাহলে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবকিছু এই পারমার্থিক প্রশ্নোত্তর পর্বগুলো সনাতন ধর্মের অজানা কথাগুলো জানতে পারবে। হ্যাঁ, আপনারা যদি কিছু জানার থাকে আমাদের কমেন্ট বক্সে বা আমাদের ফোন নাম্বার আছে হোয়াটসঅ্যাপ, সেখানে আপনার নাম ঠিকানা লিখে পাঠান বা আপনি ফোন করুন। আপনার এই প্রশ্নগুলো নেক্সট একটা krishna katha sujit naha চ্যানেলে ভিডিও আকারে আসবে। চোখ রাখুন আমাদের ততক্ষণ krishna katha sujit naha চ্যানেলে। আর পরিশেষে আমার সাথে বলুন joy srikrishna, radhey radhey. Joy srikrishna, radhey radhe.